বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমি এই প্ল্যাটফর্ম থেকে তেরোশো আটত্রিশ টাকা উপার্জন করে নিয়েছি। কীভাবে উপার্জন করলাম সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। সো ভিডিওর প্রথমে আমি জাস্ট এই প্ল্যাটফর্ম থেকে উত্তোলন করে দেখাবো কীভাবে আপনারা এখান থেকে উত্তোলনটা করবেন। সো উত্তোলন করার জন্য আপনাকে কী করতে হবে, সো এখানে দেখেন লেখা আছে মডিফাই কার্ড নাম্বার। ওকে, এই মডিফাই কার্ড নাম্বারে অপশনটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনার জাস্ট কী করতে হবে, এখানে রিয়েল নেমটা দিতে হবে। সো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। সো নামটা দিয়ে দেওয়ার পর এখানে আমাকে বিকাশ নাম্বারটা দিতে হবে। সো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কিন্তু নগদ নাম্বারটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু উপরে বিকাশ সিলেক্ট করছি, যেখানে বিকাশ বিকাশ অপশনে ক্লিক করলে এখানে চলে আসবে বিকাশ এবং নগদ। আমি বিকাশটি সিলেক্ট করে থাকবে। সো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দিয়ে দেওয়ার পর এখন আমি কি করবো, এই যে এখানে লেখা আছে যে সেন্ড নামে একটা অপশন, সো সেন্ড অপশন আমি একটা ক্লিক করে দেবো। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক কিন্তু আপনারা এখানে জাস্ট কয়েকটা কোড চলে আসবে। সো কোড চলে আসার পর এখন আমি কি করবো, যে সেভ নামে যে অপশনটা রয়েছে এই অপশনে আমি একটা ক্লিক করবো। এর মধ্যে আমার কিন্তু ব্যাংক কার্ডটা সাকসেসফুল হয়ে গেছে। সো বন্ধুরা, এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সো বেরিয়ে যাওয়ার পর এখন দেখেন ওই যে উইথড্র নামে একটা অপশন আপনারা এখানে দেখতে পাবেন, এই যে উইথড্রল। সো এই উইথড্রল অপশনে একটা ক্লিক করে দিবেন। সো উইথড্রল অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আপনার নাম এবং নাম্বারটা শো করতেছে। সো শো করার পর এখন আমি অ্যামাউন্টটা বসিয়ে দিব। এখানে কত টাকা আমি এখানে উত্তোলন করতে যাচ্ছি, আমি তেরোশো আটত্রিশ টাকা এখান থেকে উত্তোলন করতে যাচ্ছি। সো এখন দেখেন লেখা আছে এখানে উইথড্র নাও নামে একটা অপশন। সো এই উইথড্র নাও অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর ইএস অপশনে ক্লিক করে দিবেন, আপনি কিন্তু বারোশো চার টাকা মতো এখান থেকে পাবেন, কারণ দশ দশ পার্সেন্ট এখান থেকে ভ্যাট কাটবে। সো ইএস অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু ইতিমধ্যে এখানে এটা ওয়েটিংয়ে চলে গেছে। সো এখান থেকে কিন্তু মাত্র এক থেকে তিরিশ মিনিটের ভিতরে পেমেন্টটা করা হয়। সো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমার ব্যালেন্সটা কেটে নিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম শেয়ার করবো, একদম রিয়েল ওয়ান পে। সো যেখান থেকে আপনি অ্যাকাউন্ট করলে আটত্রিশ টাকা বোনাস পাবেন এবং প্রত্যেক রেফারে আপনার হলো গিয়ে এখান থেকে দশ টাকা করে বোনাস পেয়ে যাবেন। প্লাস আপনার হলো এখান থেকে কিন্তু ফ্রিতে একটা ট্রেজার কোড পেয়ে যাবেন, যেটা পেয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সো এটা কিন্তু মার্কেটে আসছে আঠারো তারিখ, মানে আজকে এটা মার্কেটে লঞ্চ করা হয়েছে সকাল সাড়ে আটটার একটু পরে। সো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন প্রথম থেকেই। সো তো এই প্ল্যাটফর্মে আপনারা মাত্র দুইশো টাকা হলে এখান থেকে উত্তোলন নিতে পারবেন এবং মাত্র সাতশো টাকা ডিপোজিট করে এখানে কিন্তু কাজ শুরু করে দিতে পারেন। সো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আমার সাথে টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, এখানে ফ্রিতে বা ডিপোজিটের বিভিন্ন প্ল্যাটফর্মগুলো পেয়ে যাবেন সবার আগে। সো ফার্স্ট অফ অল কি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সাইড লিংক নামে এরকম একটা আপনারা লিঙ্ক দেখতে পাবেন। সো লিঙ্কে আপনারা জাস্ট একটা ক্লিক করে দেবেন। সো লিঙ্কে যখন ক্লিক করবেন, সো লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখন কি করতে হবে আপনাকে, জাস্ট এখানে এই ফর্মটা আপনাকে জাস্ট ফিল আপ করতে হবে। সো ফর্মটা ফিল আপ করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে আপনার হলো মোবাইল নাম্বারটা দিতে হবে শূন্য বাদ দিয়ে। সো তারপর এখানে যে নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো তারপর কি করবেন, আপনি যখন মোবাইল নাম্বারটা দিবেন, এখানে যে সেন্ড নামে যে ক্লিক করবেন, অটোমেটিক অটোমেটিক একটা কোড আপনার এখানে বসে যাবে। তারপর কি করবেন, এই যে রেজিস্ট্রেশন নামে যে অপশনটা রয়েছে, রেজিস্ট্রেশন আপনার আপনার ক্লিক করে দিবেন, আপনার কিন্তু অ্যাকাউন্টটা সরাসরি সাকসেসফুল হয়ে যাবে। সো বন্ধুরা, যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, জাস্ট আমি লগ ইন করে নিচ্ছি। সো বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার পর আপনার সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে এবং ওকে অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনি হলো দেখতে পাবেন কিছু নোটিশ রয়েছে। সো ওকে অপশনে ক্লিক করে দেবেন, আপনার কাজটা কমপ্লিট। সো আপনি জাস্ট সরাসরি চলে আসবেন আপনার হোম পেজে। সো সো my অ্যাকাউন্টে চলে আসার পর, সো এখানে যখন চলে আসবেন, সো এখানে চলে আসার পর আপনি দেখতে পাবেন এখানে আপনার ব্যালেন্স আটত্রিশ টাকা শো করতেছে এবং প্রত্যেক রেফারে কিন্তু এখান থেকে দশ টাকা করে আপনি বোনাস পেয়ে যাবেন। সো এখান থেকে জাস্ট কীভাবে কাজ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। সো এখানে কিন্তু এই যে আপনারা স্পিন দেখতে পাবেন, স্পিন করে ইনকাম করতে পারবেন। যে এটা প্রত্যেক রেফারে আপনার মেম্বারে যদি কেউ ডিপোজিট করে তাহলে প্ল্যানটা আপনি পেয়ে যাবেন। আর এখানে ট্রেজার কোড যদি গ্রুপে দেওয়া হয় তাহলে আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর তাদের কিন্তু এই যে অফিসিয়াল চ্যানেল, গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ কাস্টমার কেয়ার রয়েছে, আপনি যে কোনো প্রয়োজনে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো আমি সাজেস্ট করবো যারা এখানে ইনভেস্ট করে কাজ করবেন সবাই মাস্টলি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়, তারপর দেখে বুঝে নিজ দায়িত্বে কাজ করবেন। কারণ হলো ইনভেস্ট মানে রিস্ক, টাকা আপনার রিস্ক আপনার, ইনকাম আপনার। সো এখানে কিন্তু অনেকগুলো প্ল্যান রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি একে একে। সো এখানে সাতশো টাকার একটা প্ল্যান রয়েছে পিপি ওয়ান, যেটা আপনার হলো পার ডে আটত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে পাবেন। প্রতি ঘন্টায় ঘন্টায় এখানে ইনকামটা যোগ হবে। আমি আপনার হলো পিপি টু নিয়ে কাজ করতেছি, এটা প্রতি ঘন্টায় আমার আপনার হলো চার টাকা সাড়ে চার টাকার মতো ইনকাম হবে। এখান থেকে আমি পার ডে পাবো একশো সতেরো টাকা করে, এটার মেয়াদ একশো আশি দিন। সো পাঁচ হাজার টাকার প্ল্যান রয়েছে তিনশো বত্রিশ টাকা করে পার ডে, এটার মেয়াদ একশো আশি দিন। তাছাড়া নিচে আর অনেকগুলো প্ল্যান রয়েছে, আপনারা জাস্ট দেখে নেবেন। সো আমি সাজেস্ট করবো ছোটো একটা প্ল্যান নিয়ে কাজ শুরু করে দেন। সো এখান থেকে তারপর কি করবেন, আপনি যখন এখানে প্ল্যান নেবেন, সো প্ল্যান নেওয়ার পর আর্নিং নামে যে অপশনটা রয়েছে এই অপশনে চলে যাবেন। সো এই অপশনে চলে গিয়ে আপনি দেখতে পাবেন এখানে আপনার প্ল্যানটা শো করতেছে। আপনি যখন প্ল্যানটা বাই হয়ে যাবে তখন এখানে এটা শো করবে। সো এখন আপনার কি করতে হবে, যে রিসিভ নামে যে অপশনটা রয়েছে রিসিভ অপশনে ক্লিক করতে হবে, বা আপনার হলো এই যে এই যে রিসিভ অপশনে রয়েছে এই রিসিভ অপশনে ক্লিক করলেও আপনার টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে। যেহেতু আমার এখানে কোনো ব্যালেন্স নেই, সো এই জন্য আমি দেখাতে পারছি না। সো এখান থেকে কীভাবে রিচার্জ করবেন, সো রিচার্জ করার জন্য আপনি কি করবেন, এই যে উপর দেখতে পাচ্ছেন রিচার্জ নামে একটা অপশন রয়েছে, এই রিচার্জ অপশনে আপনি একটা ক্লিক করে দেবেন। সো আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন, সো আমি এই যে দুই হাজারে ক্লিক করে রিচার্জ নাও অপশনে ক্লিক করে দিব। সো রিচার্জ নাও অপশনে ক্লিক করার পর আমাকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। সো নেক্সট স্টেপে নিয়ে যাওয়ার পর সো এরকম অপশন চলে আসবে। সো এরকম অপশন চলে আসার পর আপনি আপনার যে নাম্বার থেকে টাকাটা পেমেন্ট করবেন সো ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে বিকাশ, নগদ, ব্যাংক কার্ড, সো বিকাশটা সিলেক্ট করে দিবেন। পেমেন্টের জন্য অপশনে ক্লিক করবেন। পেমেন্টের জন্য অপশনে ক্লিক করার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস আপনার শো করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জাস্ট আমি কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে পেমেন্টটা পেয়ে গেছি মাত্র পাঁচ মিনিটের ভিতরে। জাস্ট আমি এখান থেকে কিন্তু বারোশো চার টাকা পেমেন্ট পেয়ে গেছি। সো এখানে কাজ করতে পারেন নিশ্চিন্তে। সো তারপর আপনারা কি করবেন, সো এই যে এখানে লেনদেন নামে যে অপশনটা রয়েছে এই নাম্বারটা কপি করবেন। এই নাম্বারটা কপি করে জাস্ট আপনি সরাসরি বিকাশে চলে যাবেন। এই নাম্বারে আপনার হলো এই যে দুই হাজার টাকা এখানে যেটা শো করবে, সো ওই পরিমাণ টাকা এখানে সেন্ড মানি করে দেবেন। সেন্ড মানি করার পর যে লেনদেনটা রয়েছে মানে ট্রানজাকশনটা রয়েছে এটা এখানে যখন সাবমিট করবেন, সাবমিট করার পর পেমেন্ট নিশ্চিত করুন যে নাম রয়েছে, সো এটা ইনেবল হয়ে যাবে। জাস্ট আপনি যখন এটা ক্লিক করবেন আপনার কিন্তু এক থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনার টাকাটা কিন্তু অ্যাড হয়ে যাবে অটোমেটিক। আপনাকে এখান থেকে বেরোতে হবে না, অটোমেটিক আপনার টাকা অ্যাড হয়ে যাবে। তখন আপনি এই ইনভেস্ট অপশনে এসে জাস্ট ইনভেস্ট অপশনে এসে ওকে অপশনে ক্লিক করবেন, আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আপনার কিন্তু প্ল্যানটা বাই হয়ে যাবে। সো বন্ধুরা এখন জাস্ট কীভাবে রেফার করবেন ইনকাম করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো রেফার করার জন্য এই যে আপনি দেখতে পাবেন ইনভেস্ট নামে একটা অপশন, সো রেফার করে কিন্তু এখানে দুর্দান্ত ইনকাম করতে পারবেন। সো রেফার করে ইতিমধ্যে এখান থেকে আমি ভালো পরিমাণে ইনকাম করে নিয়েছি ফ্রিতে, জাস্ট শুধুমাত্র ফ্রিতে আমি রেফার করে ভালো পরিমাণে ইনকাম করে নিয়েছি আমি এখান থেকে। এই যে আপনার হলো যে কপি অপশনে ক্লিক করবেন, কপি অপশনে ক্লিক করে বন্ধুদের মাঝে যখন শেয়ার করে দেবেন, শেয়ার যখন এখান থেকে অ্যাকাউন্ট করবে আপনি আট টাকার মতো করে বা দশ টাকার মতো বোনাস পেয়ে যাবেন এখান থেকে। আর আপনার হলো আর আপনার টিমে যদি কেউ ডিপোজিট করে আপনি আপনার হলো দশ পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন সরাসরি। আপনার রেফারে যদি কেউ ডিপোজিট করে, কেউ যদি সাতশো টাকা ডিপোজিট করে আপনি সত্তর টাকার সাথে সাথে পেয়ে যাবেন। তো সেকেন্ড লেভেল থেকে পাবেন দুই পার্সেন্ট এবং থার্ড লেভেল থেকে এক পার্সেন্ট পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আরও ইনকাম রয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপনার হলো যে মাইনার অপশন চলে যেতে পারেন। সো মাইনার অপশন চলে যেতে এখানে ডেইলি ট্যাক্স আপনি দেখতে পাবেন।
সো এখানে কিন্তু ডেইলি ট্যাক্স রয়েছে। সো আপনি আপনার রেফারে যদি জাস্ট তিনজন ডিপোজিট মেম্বার থাকে তাহলে কিন্তু আপনি একশো পঞ্চাশ টাকা পাবেন এবং জাস্ট রিসিভ অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট। সো আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা যখন আমার তিনজন হবে, সো আমার কিন্তু একজন অলরেডি ডিপোজিট করে কাজ করতেছে। সো এখন যদি আমি জাস্ট দেখেন এটা কিন্তু এটা যখন তিনজন হবে তখন কিন্তু আমি এখান থেকে দেড়শো টাকা কালেক্ট করতে পারবো। যদি ছয়জন ডিপোজিট করে আমার টিমে তিনশো টাকা কালেক্ট করতে পারবো, মানে উপরেগুলোতে কালেক্ট করতেই পারবো, আবার নিচেরগুলো কালেক্ট করতে পারবো। মানে আপনার হলো টোটালি আপনি যদি ছয়জন ডিপোজিট করাতে পারেন তাহলে তিনশো, সাড়ে চারশো এবং টোটালি পাঁচশো টাকা পেয়ে যাবেন শুধুমাত্র এখান থেকে। আবার রেফার কমিশন তো দশ পার্সেন্ট রয়েছে, মানে দুর্দান্ত ইনকাম আর কি। সো টিম দেখতে পাবেন, এই যে এখানে টিম নামে যে অপশনটা রয়েছে, তো এখানে এসে আপনার টিম দেখতে পাবেন যে আপনার কতজন টিম মেম্বার রয়েছে, আপনি কত টাকা কমিশন পেয়েছেন, একটু যেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। সো বন্ধুরা বুঝতে পারছেন এখানে কত ফাস্ট পেমেন্ট করতেছে। আর এখানে এই যে আপনার হলো অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন, এই যে কাস্টমার সার্ভিস রয়েছে, আপনি যে কোনো প্রয়োজনে কাস্টমার এই যে whatsapp রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যে কোনো প্রয়োজন সাথে সাথে আর যে কোনো প্ল্যাটফর্মে কাজ করবেন, ফার্স্ট তাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপ ফলো করবেন, তাদের সাথে কথাবার্তা বলবেন, যদি ভালো লাগে তাহলে কাজ করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবেন, তোমার শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সো গাইস ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।